হাইনহাই নহয় ফেচবুক লাইব মা পাইকে ভাইমানে কইতা কক নীপ্লাই দিয়ে মা পাইকে কাৰণ আগত ল' তবীন্দ্ৰ চদবাৰ্চি বন জেচি জেনুকা বিজেপি জনজাতি মৰ্চাৰ নে কাই মেগা জইনিং পগ্ৰাম হক ক্ৰেই আব আ কোনো ইছুজা গৈ আ মেগা জইনিং পগ্ৰাম জে কক সাজাকা আঙ ককন চি কি সানাৰি পায় অ' জইনিং পগ্ৰামি আবেনি হেড একীয়া ছাবা জইন খাই তং সেমি লি তুই তং আই কোন আনি ইয়ে হেডাক ককে মচি তিনি আ জেগা অে চইনিং প্ৰগ্ৰাম জে বিয়নিং প্ৰগ্ৰামে কয়জনা মিনিটাৰ এম এল এ ৰফ যে স্পীচ ৰিকা যে কক শাকা জে উচকানি মূলক কক শাকা অ উচকানি মূলক কক নি জবাব আম আ লখাই খাই টমালি আ প্লছ টিপ্ৰামত ববাগ্ৰ কাৰিাৰ চিঙি

तीपरा बो मो मो मोत खान तीपरा सर ब्रोलर तक है खन नहीं तीप्रा मोथा खाने तीपरा सर ब्रोलर तौगे सेला खन नहीं हिमो कुरे कैमी मो रावो तीपरा मोथा नो खाई नो बर तौर खुल हिम मोट तक कैम कुख है कॉक् सामु आसकिन मोलो कम तीपरा मोथा खाने बोयर तक खा নাথাকা আমহাই কক তা চাদি আহিছি হিম্মত কৰি আহিছো হিম্মত কৰি নং ব্ৰইলাৰ টকাই খুন্দনে চোন খাই মাছ এখন হতা না টিপুৰা মা খাই ৰখাইছো মাছাত আমহাই কক তাৰ চাদি আহিছি নিনো যে কং ন চামনি পুৰা আন চেলং গাইছি ঘৰ টিপৰা চাংগৈ আন বাগৈ কেইমিনিটি টিপুৰা মানি টিপৰা চালো নহয় ব্ৰইলাৰ টকা খুন্দন নে

বাক রাজনীতি কক সবাই খুব নি সক স আবহাই কক রা স কক সামো টোটে আন সের গাই পুরা চে চি হিন গায়ে চে চি হিনে আছি তিপরা মতন তামো থা সৌ তাম সরি বিজেপি যে না থানাই মত খাই নক মতন থারেই সৌকে আবা নহারম বিখ থানাইটানা কক সে ভুটারে সপসাই আবোদা ক্রক সব হ্যা কক রকা সাদে হাইছি তিপরা মতো মাথি কানজা গেছি বকনি তিন সুন্ন সুখমানী সঙ্গে ওয়ান সুখমানে কে কিনে তিপরা সানবাহক সাজাগানই

রোমান স্ক্রিপ্টি ফুয়াই খেলে চেয়ারক পড়ি খেলে নাই কব রক তাম বাই সুইনাই বরক বেঙ্গুলি স্ক্রিপ্ট বাই সুইনাই রোমান স্ক্রিপ্ট বাই সুইনাই আব কক তাং ছায়া নরক নর আমরা বাঙালি গরম গরম রুদ্র পাল সং ত্রিপুরা রাজনী মালিক সাবিন সাহিত্য ফুকাই নর কক থেকে সার গিয়া আবকে নাম সানানকে হিম্মত করে আবকে হিম্মত করে খেলাম নি বাবার বইলা তক বইলা তক খুব খুব নামা দা নং ন বস নং সময় অপেক্ষা নেই মূলাই মূলাই ফুই তুই ফুই খিদার বাই নাই মূলাই বারে নেই মূলাই ফুই খিদার মাই কে নং নবস নং ফুই ফুর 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 খিদার বাই নাই সুম্ব সময় অপেক্ষা নেই সুম্ব সময় অপেক্ষা নাই তো হয় নরক সিমি নং আতাই নেই আতাই যে ইমান নুমানি নং ভাই কে জি রুখাই ভাই কে মূলাই ফুই তুই ফুই খিদার বাই সুম ফুল নাই বইলে তো হাইকে খুব আবহাই কক রক্ত সাজেছি যেটা ও বাস্তর কক আব কোন দি সন্মবি আমি কক্ৰমত আন বগাই আমি চাব চুনো অনেক ৰেছপেক হ'ব আহি টিপ্ৰাছান বিচ নচা মিষ্টাৰ চি সুখ দুখ তো চুন ল' চুনো হামাগো আহি কিন্তু নি বুকু নহয় দে আমি বাটাৰ মাংস আহি খৰকচা টিপ্ৰাছা হামগাৰ আবাই বাছা আব খাবা আন অনেক ৰেছপেক খাই নীজেপি খানে বিচ কয়কজনা লিটামান চুমি চাচ গৈ কিন্তু আজমন্তি বাগে আমি কাই কওক থৈছে কয় কাৰণ তামে ন খা চিন্তি প্ৰাচান খাম কিন্তু নি যে জে পকাই হেমন বুকা দুখোন এমনক নাচলে কা তহি মা লাই মা কক মা ফিৰেকা আ বাগেই চুগ আমাই ক'ত তা সি আমাই যদি খাই নি খমতা তংখাই খাই খাইফন হয়েছি খাইফন হয়েছি সময় অপেক্ষা থাপ না নি আতাইশ আতাইশ জরা কক সানি যাইলার ব্রয়লার টুমায় খুগে মরাই বার মরাই ফুয়ে খেটে মাই জিনা মানে এম ডিসি তোমই মানে আবার সুবো সাবি সুখায় যতন জখল খাই আবারও নুই খিটার বাইনে হয়েছি নি সময় অপেক্ষায় সুম সুমব সময়নি অপেক্ষায় ন। 티니 원수마니, 가함, 가시가 코, 가나만은 띠프라서 놈이 빠게, 티니 가시가 가함, 메시스마나 눈에, 티니 이제 아자가 조닝, 가냐로, 너 티니 담 가나 보가 너를 보세마가나, 티니 아자가 농, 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 띠프라서 함 브레이니 빠게, 띠프라서 못한나 빠게, 렌데시 코스 사자카로, 에디시너, 어디 컴퓨터리나면 코스 사자카, 곤다사라워, 이 대학이 되고 나면 히머니, 코클로자카, 아브로사 사자카, 사자기야씨, 사자기야, 탕라디 너라, 깨보 탕라디. ও জুমলা পাতি ও দিয়ে হয় দিয়ে রক করেছি জেসুমই এদি সেবাই রেজাগানো এ কলনে খেয়ে বুম কলার দাবানো টের মামা ফুঝি খেয়া হ্যাঁ আমি সামগ বুঝি দিয়েছি ওয়ান সুক দি বুঝি ওয়ান সুঘ কিসা সু পা পাতি কতর ইয়া সে জাতি

তিন যে বরং গনাস্টার জে কমেন ও কৌ রং নি রসাইন হাতে হয় থাপ চা মে নুন কুণ দিন থাপ মাই ব্রয়লার কুড়া দিন খুবই মাই নজে আতাইসে আতাইস আবার কোন দিন সম্ভব এদি এডি সরকার চা আবার ইমাম বাধরিদে আইছি আবার কোন দিন ওই ইমাম পুরো হয়েছি বোবা গ্রা কথা টংসার তিপ্রামসা নং ইমান আব ন বি কেয়াৰফুল খুচে আহি আন নেকে খাই আহি অনেক মানি কিন্তু নিন যে কুৰা একদম